অনেকেই বলে থাকে নারী ছলনাময়ী, নারী চাইলে সবই পারে। আর এবার যেন সেটাই সত্যি হলো ইরান ইসরায়েল মধ্যে এক নারী, যার নাম ক্যাথরিন। বলা হচ্ছে তিনি ঢুকে পড়েছিলেন ইরানের নারী মহলে। ধর্মীয় পর্দা আর আস্থার আবরণে এমনভাবে নিজেকে মিশিয়ে নেন যে কেউ টেরই পায়নি তিনি হয়ে উঠতে পারেন ইরানের তথ্য পাচারের এক জীবন্ত করিডোর। বলছি ক্যাথরিন পেরেজ শাকদামের কথা। ফরাসি বংশোদ্ভূত এক নারী, যিনি দাবি করেন তিনি একজন শিয়া মুসলিম, এক ইয়ামিনী পুরুষের স্ত্রী। বহিরাগত হয়েও অভ্যন্তরীণ মুখ এমনভাবে জায়গা করে নেন ইরানের রাষ্ট্রীয় প্রচারযন্ত্রে যেন তিনি নিজের দেশের হয়েই কথা বলছেন। তিনি লিখতেন প্রেস টিভিতে, তার নাম ছাপা হতো খামেনেই_ডট_আইআর। তার কলমে থাকত ইসরায়েলের বিরুদ্ধে তীব্র ভাষা, সৌদি আরবের বিরুদ্ধে কণ্ঠস্বর। তিনি ফিলিস্তিনের প্রতিরোধের সমর্থক, ইরান সরকারের উষ্ণ সহযোগী। আর এটাই ছিল তার অভ্যন্তরে প্রবেশের প্রবেশপথ। কিন্তু 2022 সালে হঠাৎই পাল্টে যায় এই চিত্র। তিনি নিজেই লিখলেন এক নিবন্ধন the Times of ইসরায়েলে। সেখানে বললেন, আমি ভিতরে গিয়েছিলাম নিজের পরিচয় গোপন করে। আমি খুব দ্রুতই বুঝে যাই, যদি সত্যিকে জানতে চাই তবে মিশে যেতে হবে, শুধু শুনতে হবে। সেই নারী যিনি একদিন পর্দার আড়ালে মুসলিম নারী ছিলেন, আজ বলছেন তার সন্তান আইডিএফে অর্থাৎ ইসরায়েলি সেনাবাহিনীতে যোগ দিতে চায়। তিনি আজকে বলছেন ইরান তাকে উগ্র জায়নবাদী বানিয়েছে। ইরান ছিল এক নাৎসি আদলের সামরিক মেশিন। তিনি কাজ করেছেন Wikistrat এর হয়ে। এটি একটি ইসরায়েলি আমেরিকান গোয়েন্দা বিশ্লেষণ কেন্দ্র, যার পেছনে কাজ করে ইসরায়েলের সেনাবাহিনীর গোয়েন্দা ইউনিট_৮২০০ এর লোকজন। এখন প্রশ্ন ক্রমশই ঘনীভূত হচ্ছে, এই পুরো সময় জুড়ে ইরানকে শুধুমাত্র একজন সাংবাদিককেই জায়গা দিয়েছিল, নাকি এক শীতল চোখের গোয়েন্দাকে? আরব মিডিয়ায় দাবি করা হচ্ছে তিনি অন্তত 100 জন ইরানের ধর্মীয় ও রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে সরাসরি সম্পর্ক গড়ে তুলেছিলেন। তাদের কাছে থেকে পেয়েছেন স্পর্শকাতর তথ্য, যা হয়তো কখনোই আর ইরানের হাতে ফিরে আসবে না। স্কাই নিউজ আরাবিয়া বলছে তাকে দেখা গিয়েছিল একজন ধার্মিক পর্দনশীল নারীর ছায়ায়, কিন্তু বাস্তবে সে ছিল সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে আসা একজন প্রশিক্ষিত এজেন্ট। আজ যখন ইরান তার লেখা মুছে ফেলেছে, তখনও প্রশ্ন মুছতে পারছে না, কে ছিল এই ক্যাথরিন? একজন চিন্তাশীল লেখক, নাকি মোসাদের বহু বছরের এক জীবন্ত প্রকল্প? মিন্ট প্রেস নিউজ জানায় তিনি নিজের উদ্যোগে যোগাযোগ করেছিলেন, লেখা পাঠিয়েছিলেন। তার লেখাগুলো এতটাই অ্যান্টি ইম্পেরিয়ালিস্ট ছিল যা তাকে বিশ্বাসযোগ্য করে তোলে। কিন্তু এখন সেই বিশ্বাসই সব থেকে বড় প্রশ্ন হয়ে উঠেছে। যখন তাকে দেখা যায় ইরানের অভিজাত বুদ্ধিজীবী মহলে, তখনও কেউ কল্পনা করেনি এই নারী আসলে কাহিনী একদিন উল্টে দিবে, কথা বলবে উল্টো পথে। এই কাহিনী শুধুমাত্র ক্যাথরিনের না, এই কাহিনী ইরানের রাষ্ট্রযন্ত্রের উপর বিশ্বাস ভঙ্গের কাহিনী। এই কাহিনী বলে দেয় শত্রু কেবল বাহিরে থাকে না, অন্তরে বাসা বাঁধলে তাকে চেনা যায় না। এত কিছুর পরও আজ প্রশ্ন রয়ে যায়, বিশ্ব রাজনীতির এই অস্থির সময়ে বিশ্বাসযোগ্যতা কি এখন সবচেয়ে বড় নিরাপত্তা ঝুঁকি? আর যদি সেটাই হয়, তাহলে ক্যাথরিন_পেরেজ_শাকদাম ছিলেন না কোনো ব্যতিক্রম, সে ছিল এক ভবিষ্যতের পূর্বাভাস।